নমস্কার, সবাই ভালো আছো তো? আমি আজকে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি আমাদের লাস্ট উইকেন্ডে এখানকার পিকনিকের গল্প। এই পিকনিক ছিল আমাদের বাড়ির বেশ কাছেই একটা পার্কে। পিকনিক অর্গানাইজ করেছিল আমাদের এখানের বিসিএস বা Bengali Cultural Society of South Jersey. আজ থেকে প্রায় 50 বছর আগে আমাদের এই নন প্রফিট অর্গানাইজেশন বা কমিউনিটি তৈরি হয়েছিল। তারপর একসাথে আমরা কতটা পথ চলে এলাম। এবছরের পিকনিকও ছিল প্রতি বছরের মতোই মিড অগাস্টে। দিনটা বেশ গরম থাকলেও সব মিলিয়ে শেডের মধ্যে কিন্তু অতটা গরম ফিল করা যাচ্ছিল না। শেডের ক্রেডিট কিছুটা, আর বাকিটা বোধহয় সবাই একসাথে হবার আনন্দ। মনে করিয়ে দেয় স্ট্রং কমিউনিটি বন্ড আমাদের কেমন একসাথে ধরে রাখে। যদি হয় সুজন, তেঁতুল পাতায় নজন। বাঙালি আর পিকনিক মানেই তো ভালো ভালো খাওয়া দাওয়া। ক্যালকাটা স্ট্রিট ফুড দিয়ে বেশ জম্পেশ খাওয়া ছিল। সামার স্পেশাল বারবিকিউ আর তরমুজ, সফট ড্রিঙ্কস এসব ছিল তার সাথে। এনজয় করা গেল ফুচকা, ঝালমুড়ি, সিঙ্গারা আর ওদিকে বারবিকিউ চিকেন। বাচ্চারা একসাথে এনজয় করছে দেখতে সত্যিই খুব ভালো লাগে, যদিও ওদের আর এখন বাচ্চা বলা যায় না। এই উইকেন্ডে দীপ্র এসেছিল নিউ ইয়র্কে ওর কাজের জায়গা থেকে। সব বন্ধুরা ছোট থেকে একসাথে বড় হয়েছে, একসাথে ওদের দেখে কী যে ভালো লাগছিল। কেউ চাকরিতে ঢুকে গেছে, কেউ আবার কলেজের শেষ প্রান্তে। সত্যি সময়ের সাথে পাড়া দেয়, কিভাবে যে দৌড়ে চলে। এলেনাকেও বন্ধুদের সাথে দেখে খুব ভালো লাগছিল। এই সময় মেমোরিগুলো তো সারা জীবন সাথে থেকে যাবে। এক্সিকিউটিভ কমিটির হার্ডওয়ার্ক আর তার সাথে আরও কিছু মেম্বারের সব সময় সঙ্গে থাকা না হলে এই পিকনিক কখনোই এত সুন্দর হতে পারে না। এবারেও অবশ্যই তার কোনো ব্যতিক্রম হয়নি। সবশেষে মনে পড়ল ওই যা অভিজিৎ, দীপ্র আর এলেনার সাথে একসাথে যে ছবি তোলা হলো না, সে যাকগে। এই পিকনিক উপলক্ষে আমাদের হোম অ্যাওয়ে হোমে এক্সটেন্ডেড ফ্যামিলি সবাই মিলে একসাথে হইচই করা, গল্প, খাওয়া দাওয়া, ছবি তোলা হলো। এ হয়ে রইল প্রেশাস মেমোরি বুকে আর একটি সংযোজন। কেমন লাগলো সবার আমাদের এখানকার পিকনিক? এনজয় করলে তো? আজ তবে এ পর্যন্তই থাক। বিদায় নেবার আগে একটা কথা সবাইকে বলে যাই, আমি যদি কোনো কারুর ছবি মিস করে গিয়ে থাকি আমি এক্সট্রিমলি সরি, তাড়াতাড়ি করতে গিয়ে যদি মিস হয়ে গিয়ে থাকে। আবার একটা নতুন কোনো গল্প নিয়ে খুব শিগগিরই সবার সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো।